আমার দিকে দেখো, মেশিনটা ঘুরো, দেখো বেরোচ্ছে, যে বেরো। ব্যাস, বন্ধ করো। তো আমরা এখন এসেছি একটা কারখানায়। তো প্লাস্টিকের খেলনা, বাচ্চাদের যাবতীয় খেলনা পাওয়া যায়, দেখতেই পাচ্ছ। তো এগুলো কি করে বানায় তোমাদের সম্পূর্ণ দেখাবো, তো আসো দেখাচ্ছি। মানে অনেক বড় karkhana, ছোট বললে চলবে না, অনেক বড় karkhana। এই দেখো সব রকম বস্তায় বস্তায় মাল থাকে। এই দেখো বাচ্চাদের সেই খেলনাগুলো এইগুলো ভিতরে বানাচ্ছে, সবই তোমাদেরকে দেখাচ্ছি প্রসেসটা কি করে বানায়। তো আসো, এই দেখতেই পাচ্ছ সেই বাচ্চাদের খেলনাগুলো। তো এইখানে সেই মেশিন দিয়ে বেরোচ্ছে এখানে, আর ওই যে বস্তায় দেওয়া আছে এখানে দেখো, মেশিনটা দেখাও, এখানটা এইখানটায় বেরোচ্ছে, ওইখানে মাল দেওয়া আছে, গলে গলে বেরোচ্ছে ওইটা। এগুলো হচ্ছে ঢাকনা, প্লাস্টিকের সেই ঢাকনা বোতলগুলো আছে, সেগুলো ঢাকনা, এগুলো বয়মে, যাকে বলে বয়ম। তিনটে মেশিন আছে, দেখো কত কাজ এখানে। তোমরা যদি কেউ কাজ করতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে অনেক লোক দরকার আছে, কাজের দরকার আছে লোক, তোমরা কমেন্টে জানাবে। তো এগুলো কাটার জন্য লোক দরকার, এই যে এই ডালগুলো কাটবে, এর জন্য লোক দরকার। তো তোমাদের যদি কেউ বেকার থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, তো এখানে দরকার লোক, ওই জন্য ভিডিওটা করা। চলো।